দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বেশ কিছু গিরিবাজ কবুতর নিয়ে আসছি আজকে। মূলত যারা কবুতর নেবেন তারাই কল দিবেন এবং কবুতরের ছবি স্ক্রিনশট করে দিলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পেমেন্ট করলে 24 ঘন্টার ভিতরে এরকম ডেলিভারি হয়ে যাবে। আর এই আজকে যারা পেমেন্ট করবেন তাদের কবুতরগুলাই রাখা হবে। যারা বলবেন যে ভাই 2 দিন একদিন পরে নেব, ঠিক আছে, বা কবুতর নিয়ে আসেন টাকা দেবো, বা এই ধরনের যারা চিন্তা করতেছেন, কারণ এরকম অনেক হয়েছে, অনেকের জন্য কবুতর রাখছি, পরবর্তীতে আমতা আমতা করে ভাই কবুতর নেবো না এই সে। তো যাই হোক, এই ধরনের কাস্টমার থেকে দূরে থাকার চেষ্টা করি সবসময়। আর কিছু কিছু কাস্টমার কাছে আর কখনোই কবুতর বিক্রি করবো না, কারণ তাদের কাছে কবুতর বিক্রি করে প্রচুর প্রতারিত হয়েছে টোটালে। যেমন কবুতর রাইখা এক, দ্বিতীয়ত কবুতর নষ্ট হয়ে গেলে তো ভাই এটার জরিমানাটা আমার দিতে হয়, ঠিক আছে। আপনারা যত দ্রুত ডেলিভারি নেবেন তত আমার জন্য ভালো। তো দর্শক আর কথা বাড়াই না, আজকে ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। কিছু পুরান জাতের কিছু কবুতর, কালারিং কবুতর আনা হয়েছে। এতটুকু বলতে পারি, সময় না যদি ভিডিওটা দেখতে পারেন ভালো কিছু কবুতর নিতে পারবেন। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। দর্শক এক জোড়া নাপ্তা দেখাইতেছি, 3 থেকে 4 ঘন্টা প্লাস ফ্লাইট টাইম আছে এবং কবুতরগুলো চোখ অনেক সুন্দর, দুধ চোখের দেখেন। এটা হলো মাদিটা আর এ হলো নটটা। যারা এই ধরনের নাপ্তা কবুতর খুঁজতেছেন, আসলে অনেক দিন যাবত অনেকে কমেন্ট করেছে শাওন ভাই নাপ্তা দেখান নাপ্তা দেখান। দুইটা কবুতর অনেক সুন্দর এবং ফ্লাই টাইমের জন্য খুব ভালো। যারা ফ্লাই করার জন্য বিভিন্ন জায়গা থেকে কবুতর নিয়ে প্রতারিত হয়েছেন এই পেয়ারটা নিতে পারেন। ফার্স্ট ক্লাস একটা নাপ্তা পেয়ার। নটটা একটু দেখাই, দেখেন একদম পুরান জাতের নাপ্তা, পুরান জাতের, যেইগুলা ঘন্টার পর ঘন্টা ফ্লাই করে আপনার। আচ্ছা, যদি কারো এই পেয়ারটা ভালো লাগে কালেকশন করতে পারেন। পেয়ারটা একদম 1000 টাকা নিতে পারবেন। ভাই 1000 টাকা এই নাপ্তা পেয়ার কেউ দিতে পারবে না। আমার অনেক ছোটো ভাইরা আছে কবুতর কিনতে পারে না, অল্প বাজেট, এই কবুতরটা নাও একদম চিপ রেট, মানে চিপ লাভে আমি কবুতরটা দিলাম মাত্র 1000 টাকা। দর্শক আনকমন কালেকশন, চুরি মোজার একটা অরেঞ্জ চিলা মাকড়া, অরেঞ্জ চিলা দেখছেন মাকড়া, আবার মোজাটা হলো চুরি মোজা। দেখেন পাখাগুলো একদম মাশাআল্লাহ, 9 পরের একটা মাদি, মানে কালার যেমন মাশাআল্লাহ। মাদিটা একদম 1000 টাকা হলে কালেক্ট করবেন, একদম আনকমন একটা কালেকশন। যাদের ভালো লাগবে, মাকড়া চিলাটা এমনিও পাওয়া যায় না, 1000 টাকা হলে মাদিটা কালেকশন করবেন, দামাদামির অপশন নাই। নর দিবেন একদম পুরো ফুল হিটে এসে রয়েছে মাদি, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে, মাত্র 1000 টাকা একটা মাকড়া চিলা মাদি। দর্শক আছে কয়েক প্রকারের আর্মি দেখাবো। এই যে এইটা কিন্তু আসছে আর্মি থেকে একটা পেয়ার, ঠিক আছে। দেখেন গলাটা কিন্তু হালকা জিরা জিরা স্টাইলের, ঠিক আছে। তো এটা একটা আর্মি পেয়ার, আর পেয়ারটা চাইলে কেউ নিতে পারেন। আজকে প্রাইসে একদম খুবই সুন্দর, দেখেন সাইজটা কি, এবং কবুতরটা ছেড়ে দেখাই আমি। এটা হলো নটটা, পাগলা একটা মাদি, মাশাআল্লাহ, এটা কিন্তু একদম আর্মি একটা জোড়া। তো এই জোড়াটা কেউ চাইলে কালেক্ট করতে পারেন। জোড়াটা রাখা যাবে একদম আজকে মাত্র 1000 টাকা। সর্বোচ্চ 1 থেকে 150 টাকা লাভ হবে ভাই এইসব পেয়ার ভাই এই প্রাইজে দিবেন। আর আর্মি কবুতর সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে, এতটুকু বলতে বিশ্বাস রাখতে পারেন যে এইগুলা ফ্লাই টাইম খুব ভালো ধরে এবং সহজে হারায় না ভাই। আর্মি কবুতরটা খুবই ভালো একটা কবুতর, দেখেন কতটা সুন্দর এবং সাইজটা বিগ সাইজ। পেয়ারটা মাত্র 1000 টাকা হলে আর্মি জোড়াটা কালেকশন করবেন। দেখেন মানে মনে হয় না 1000 টাকা এই পেয়ার কেউ দিতে পারবে ভাই। যাদের ভালো লাগবে কালেকশন করে নিতে পারবেন, মাত্র 1000। এর আগে আমাকে ফোন দেওয়া অনেকেই বলছেন শাওন ভাই রামপুরি মাদি লাগবে, রামপুরি মাদি লাগবে। মাদিটার চোখের দানাগুলো দেখেন, এটা কিন্তু একবারে লাল দানার একটা রামপুরি মাদি এবং কালারটা দেখেন মাদিটার, অরিজিনাল রামপুরি একটা মাদি, বিগ সাইজের ভাই। দেখেন যারা রামপুরি কবুতর কালেক্ট করতে চান, এ একটা মাদি আছে পাকিস্তানি, তো মাদিটা কালেকশন করলে নিতে পারেন একদম এই রামপুরি মাদিটা 1000 টাকা, ঠিক আছে। মাদিটা 6 ঘন্টা প্লাস যার বাড়িতে উড়ে, ঠিক আছে, উনি 6 ঘন্টা প্লাস পাইছে টাইম, ঠিক আছে। আপনার যদি ভালো নর দিয়ে করাতে পারেন এটা সময় আরও বাড়বে, ঠিক আছে, কারণ উনি তেমন বেশি কবুতর পালেন, মানে অল্প কিছু পাকিস্তানি কবুতর। তো যাদের মাদিটা ভালো লাগবে একদম 1000 টাকা হলে কালেকশন হতে পারতো একটা রামপুরি মাদি। তো সে একটা ওভার লাইট কালার তোতা সলিনর, চোখের দানাটা দেখেন নটটার, এটা একসময় খুব ভালো রেজাল্ট করতো, খুব ভালো ফ্লাইও করতো। এটার বাচ্চা এখন বাচ্চা নেই শুধু কবুতরটা দিয়ে, এটাকে ফ্লাই জোনে তেমন একটা দেয় না, খুব কম দেয়, কারণ যেহেতু ব্রিডিং কবুতর, এটা একটা ব্রিডার কবুতর বর্তমানে। ফুল তোতা, অরিজিনাল তোতা একটা সল্লি নর। আসলে এগুলো এখন তেমন একটা পাওয়া পাই না ভাই। আসলে আমি তো চাই আপনাদের কালেকশন করে এনে দিতে চাই। তো এই তোতা সল্লি নটটা যদি কেউ কালেকশন করে মাত্র 800 টাকায় দিব ভাই, ঠিক আছে। ওভার লাইট কালার, একদম অনেক সুন্দর একটা নর, অরিজিনাল তোতা জাতের কবুতর, মাত্র 800 টাকা হলে কালেকশন করবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে মাত্র 800 টাকা। দর্শক একটা বেজি জোড়া দেখাইতেছি, জাবরা একটা বেজি জোড়া, দেখেন হাতের মতোই ডাকবেন ওর। ওরে ওরে মাশাল্লাহ, ওরে ছাইরেই দিব, পুরা খেলা দেখাই লিব। হ্যাঁ একদম জাবরা, অরিজিনাল জাবরা একটা বেজি জোড়া। মাদিটা দেখেন ভাই মাশাল্লাহ, হাইট কি দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কবুতরটা নটটা কতটা ভয়ঙ্কর বুঝতে পারতেছেন, মাদিটা কতটা ভয়ঙ্কর। এরকম ফার্স্ট ক্লাস 10টা পেয়ার পালেন ভাই, আল্লাহর রহমতে কবুতর আপনার ইনকাম করে খাওয়াই ভাই। কবুতর আজে বাজে কবুতর পাললে চলবো না ভাই, কবুতরের কিছু গেট আপ আছে ভাই, কিছু কোয়ালিটি আছে। এগুলার জিরো পরে বাচ্চা আপনি বিক্রি করতে পারবেন 2000 টাকা ভাই। ভালো একটা বিডার থেকে আনতে গেলে একটা নন লাগবে আপনার 5 থেকে 7 হাজার টাকা ভাই। তো কবুতর চিনতে হইব আপনার। নটটাকে দেখাই দেখেন, বাবার অরিজিনাল ভেজি, যেটা র র জাতের, বুঝতে পারতেছেন ওর লুকটা কি। আমার মাদিটাও আমার খুবই ফেভারিট একটা মাদি। জোড়াটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। মাদিটা দেখেন, মাদিটা সুন্দর, খুবই সুন্দর, দেখছেন মাদির আইসটাগুলা ফুল জাবরা মাশাআল্লাহ। পেয়ারটা যারা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন, একদম এক প্লেট মাত্র আজকের জন্য 2000 টাকা ভাই। 2000 টাকা এরকম ভাই বেজি কবুতর পাইলে আমি আরও কিনবো আপনার থেকে, ঠিক আছে? যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, আগে যে পেমেন্ট করবেন কবুতর তাকেই দেওয়া হবে, অযথা ভাই কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। একদম 2000 টাকা পড়বে। দর্শক একটা সিলভার নর, ঠিক আছে, এটা অ্যালুমিনিয়াম সিলভার থেকে আসা একটা বাচ্চা কবুতর, নর বাচ্চা এক দশকের। এটা এখনও পুরোপুরি কালার আসে নাই, ছেড়ে দেখাই, এই দেখেন এখন ওই বাচ্চাটা সিলভার বাচ্চাটার কালার আসে নাই, আরও সুন্দর হইব দেখেন। তো আসলে যারা সিলভার বুঝেন এটাকে আমার নতুন করে কিছু বলাটা কিছু নাই ভাই। তো এই নটটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। নটটা একদম 1000 টাকা, একদম 1000 টাকা হলে সিলভার নটটা কালেক্ট করতে পারবেন। এতটুকু বলতে পারি এই কবুতরটা যে কোনো বাজারে নিয়ে বিক্রি করলে 1000 টাকা পাবেন ভাই, এতটুকু শাওন ভাইয়ের উপর বিশ্বাস রাখতে পারেন আপনারা। আরেকটা কথা হলো, অনেকে কবুতর যদি না চেনেন ভাই, যে একটা বাচ্চা বিশ্বাস করেন যে কালার এখনও পুরোপুরি আসে নাই, কিন্তু পুরো কালার যখন আসবে এটারে পুরো চায়া থাকতে মন চাইবে ভাই। মাত্র 1000 টাকা হইলে এই সিলভার নর বাচ্চাটা কালেক্ট করবেন। এখন নিয়ে খালি উড়াইবেন, যদি ভালো সিলভার মাদি পান আইসটাওয়ালা বাগা মিলাই দিবেন বাচ্চা, এই যে একজোড়া বাচ্চা বিক্রি করতে পারেন 3 থেকে 4 হাজার টাকা, মাত্র কত? 1000 টাকা নটটা। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, জাবরা, ফুল জাবরা। আমার কাছে একটা মাদি ছিল, মাদিটা বিক্রি হয়ে গেছে, বিক্রি না হলে এই কবুতরটার সাথে জোড়া দিয়ে রাখলাম। দেখছেন কবুতরের চোখ কাকে বলে। তো এই নটটা নিলে কেউ নিতে পারেন। দেখছেন একবারে দোয়েল স্টাইলের নটটা, এবং আমি নটটা অ্যাক্টিভনেসটা দেখাই। তো দেখেন নটটা কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ একটা নট. মাদিরে মুস্তি করে ফেলছে, মাদিটাকে পুরা ফুল একবারে হিটে আনায় ফেলছে, দেখছেন খুব ভালো একটা নট. তো নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম 2500 টাকা পড়বে নটটা। যাদের ভালো লাগে নটটা 2500 টাকা। মাদিটার সেরকম একটা মাদি একবারে, আরে বাবা রে বাবা, হেভি সুন্দর ভাই জিনিস একটা। তো মাদিটা যে নিবেন সেই জিতবেন। একবারে দেখেন ঠোঁট পট্টি, আচ্ছা, একটা অ্যাডভান্স দেই, যদি কারো লাল গড়া নর থাকে, ঠিক আছে, লাল গড়া বা হলুদ গড়া নর থাকে, তাহলে এই মাদিটা নিতে পারেন, ঠিক আছে। আর যাদের লাল খাকি কবুতর আছে তারাও নিতে পারেন। কবুতরটা যেমন উড়ে, দেখতো অনেক সুন্দর একটা কবুতর, মাদি কবুতর দেখেন। তো এই মাদিটা যাদের ভালো লাগবে কালেকশন করতে হবে, মাদিটা একদম একদম 1000 টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারেন। দামাদামি হবে না ভাই, যাদের ভালো লাগবে মূলত তারাই কালেকশন করবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ মাদি, ফুল হিটে আছে, মাদি দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। দেখেন কবুতরটা যেমন উড়ায় গ্যারান্টি, একে 3-4 ঘন্টা লাগিয়ে থাকবে কবুতর। তো এই নটটা নিলে একদম ভাই একদম 700 টাকা নিতে পারবেন আজকে। এই প্রাইসে এই নট কেউ দিতে পারবে মাত্র 700 টাকা। এই যে আর একটা সিলভার বাগা একটা নর দেখেন। এইগুলা যারা রেজাল্ট করাবেন বা উড়াইবেন, উড়ালে ভাই গ্যারান্টি ভাই। কবুতরের চোখ দেখেন, পাগলা নর, পাগলা ভাই, একদম ডাকুলু। যার বাসার থেকে আনছে হ্যাঁ, এটা গ্যাংস্টার, কারণ এটা যেটা আমি ভাই আর ছাদেও খাড়ায় ভাই, এটা হলো খাড়ানোর লুকটাই অন্যরকম নটটা। এই নটটা নিতে পারবেন 1000 টাকা। দেখেন নটটা। তো এই দুইটা নর যদি কেউ নেয় একসাথে একদম 1500 টাকা। দুইটা নর যেমন উড়ায় মজা পাবেন, তেমন চোখ নজর সব দিকে ভাই 100 100। দুইটা নর মাত্র 1500 টাকা ভাই। এগুলো ভাই একটা আহামরি লাভ হইব তাও না। যদি।